নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ হবে আলুর রোল। এই আলুর রোল করার জন্য প্রথমেই নিয়ে নেব এক বাটি সুজি, দেব হাফ বাটি টক দই, একটা মিক্সার জার নিয়ে নেব, দিয়ে দেব সুজিটা, দেব টক দই, দেব চার চামচ ময়দা, দেব হাফ বাটি জল। মিহি পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। মিক্সার জারে জল নিয়ে আরেকটু জল এই পেস্টের মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। নিয়ে নেব দুটো সেদ্ধ আলু। সেদ্ধ আলুগুলো আমি গ্রেট করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব তিন চামচ সাদা তেল, দেব সামান্য একটু গোটা জিরে, দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দেব আদা রসুন গ্রেট করা, দেব একটা কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব।
এবারে দিয়ে দেবো গ্রেট করা সেদ্ধ আলুগুলো। খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাও খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচোনো। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। সুজিটা আমার সেট হয়ে গেছে। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা খুব ভালো করে সুজির সঙ্গে ভালো করে একটু ফেটিয়ে নেব। এবারে একটা ছোটো থালার মধ্যে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেলটা থালার মধ্যে খুব ভালো করে বুলিয়ে নেব। এবারে সুজি ব্যাটারটা অল্প একটু থালার মধ্যে ঢেলে দেব। গ্যাসে আগে থেকেই জল ফুটতে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। থালাটা এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেবো, দিয়ে ভাপে সেদ্ধ হতে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখুন সুজিটা সেদ্ধ হয়ে গেছে, ধারগুলো ছেড়েও গেছে। এটা আমি নামিয়ে নেব। আবারও থালার মধ্যে কিছুটা সুজি দিয়ে আমি ভাপে সেদ্ধ হতে দেব। দেখুন এটাও হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আপনি উঠে আসবে। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সুন্দর উঠছে।
সুজির পাতলা রুটিটা আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। এই রুটির ওপরে দিয়ে দেবো খানিকটা সস। সসটা খুব ভালো করে ওপর থেকে বুলিয়ে দেব। এবারে যে আলু সেদ্ধ করা পুরটা আছে, ওই সেদ্ধ করা পুরটা ওপর থেকে আরও ভালো করে দিয়ে দেব। এবারে সুজি রুটিটা আমি রোল করে নেব। সুজির আলুর রোলটা আমার হয়ে গেছে। আপনারা পিস করে করেও নিতে পারেন, গোটাও খেতে পারেন। আমি ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নেব। সুজির আলুর রোলগুলো সব হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, বাচ্চাদের খুব প্রিয় হবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।